কোনো অবদান নাই। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা জিজ্ঞাসা করেছি, স্যার আপনি আমাদের পক্ষে বক্তব্য দেন, কোনো অবদান নাই। বরঞ্চ যখন শেখ হাসিনা সরকার এখানে ছিল তখন কিছু গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনও ছিল এরকম, ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হবে, অমুক অমুককে উপদেষ্টা করা হবে। ওই যে আপনারা মাসুদ করিম, এনায়েত করিমের আপনার ষড়যন্ত্রের কথা আপনারা জানেন না? হ্যাঁ, ডক্টর ইউনূস বাই চান্সে সেই ষড়যন্ত্রের অংশ, কোনো গণ অভ্যুত্থানের অংশ না। যে সিস্টেমে একটা পরিবর্তন আসলে টুক করে ঢুকে পড়বেন, এইরকম একটা বিষয়। এখানে তার কোনো অবদান নাই, উনি দেখাতে পারবেন না আমাদের দেশের জন্য ওনার একটা চুল ছেঁড়া গেছে, দেখাতে পারবেন না, ঠিক আছে, ওনার কোনো অবদান নাই। জি, আমি আপনাদেরকে স্মরণ করি, আমরা যখন গণ অভ্যুত্থান পরবর্তী ডক্টর ইউনূসের সাথে দেখা করেছিলাম, তখন আমরা ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার নির্বাচন কবে কবে হতে পারে? ওনার একটাই কথা ছিল, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি, ঠিক আছে, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি। তাহলে আমরা তো কোনো পুলিশ সুপারকে সরানোর আন্দোলন করি নাই, আমরা তো কোনো জেলা প্রশাসককে সরানোর আন্দোলন করি নাই, করছি নাকি? কোনো বিচারককে সরানোর আন্দোলন করছি? আমরা কাকে সরানোর আন্দোলন করছি? রাষ্ট্রের প্রধানকে, একটা রাজনৈতিক প্রক্রিয়াকে সরানোর আন্দোলন করছি নাকি? রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো মানে কি? ওই রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো এবং দেশকে রাজনৈতিক লাইনে উঠানো, যে রাজনৈতিক লাইনটা বিচ্যুত হয়েছে। শেখ হাসিনার সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে দিল এবং নির্বাচনের জন্য বিশ্বস্ত যে একটা ব্রিজিং ছিল সেটা আর থাকলো না। আমরা ওইটা ফিরাই আনার জন্য একটা লড়াই করেছি, কিন্তু উনি বলছে একটা নির্বাচনের জন্য তো উনি এখানে দায়িত্বে আসেন নাই, তাই না? আমি আজকে আপনাকে বলি, আপনি একজন গণমাধ্যমে সার্ভিস করছেন, আপনাকে যদি মাত্র 6 ঘন্টার জন্য একটা জেলা প্রশাসক করা হয় আপনার জেলার, আপনি আপনার জেলার দীর্ঘ 10 বছর ধরে যা যা সমস্যা দেখেছেন সেগুলো এক তুড়িতে সমাধান করতেন না 6 ঘন্টার মধ্যে? হ্যাঁ, 5টা আদেশ দিতেন, 4টা ব্যবস্থা নিতেন, 4 জায়গায় দৌড়াইয়ে গেতেন, যা যা সময় আছে করতেন, ঠিক আছে। ডক্টর ইউনূস বাংলাদেশকে নিয়ে এরকম কোনো কার্যক্রমই গত 9 মাসে করেন নাই। ওনার কোনো প্রায়োরিটি লিস্টই নাই, কি কি আগে করা উচিত, কি কি পরে করা উচিত, কোনো লিস্ট নাই, এবং কোন কাজ কতদিনের মধ্যে করা উচিত কোনো লিস্ট নাই। একটা লামসামভাবে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে, ধুকতে ধুকতে একটা নড়ি যাচ্ছে, মানে ধুকতে ধুকতে যাচ্ছে গড়ি, এরকম একটা অবস্থা।